সাল্লামের ভালোবাসায় উহুদ পাহাড় পর্যন্ত হেলাই দোলাই তারা আপনার নিজেদেরকে ভাসিয়ে দিত। উহুদ পাহাড় একদিন আপনার নড়াচড়া শুরু করে দিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, "ওগো উহুদ, তুমি নড়াচড়া কেন করো?" উহুদ পাহাড় জবাব দেয়, আল্লাহ তাআলা তার জবান চালু করে দিলেন। উহুদ পাহাড় বলে, "ওগো রাসূলুল্লাহ, আমি নড়াচড়া করতেছি অনেক আনন্দে। আজকের এই দিনে আমার বুকের উপর আবু বকর দাঁড়ানো, উমর দাঁড়ানো, আলী দাঁড়ানো, এদের ভিতরে আপনি রাসূলুল্লাহ দাঁড়ানো। পৃথিবীর এই জমিনে শ্রেষ্ঠতম ব্যক্তি আমার বুকে দাঁড়িয়ে আছে গো রসুল। এই আনন্দে, আপনাদের আনন্দের কারণে আজ আনন্দ হারা হয়ে, খুশিতে আমি আত্মহারা হয়ে আমি দুলতেছি।" তখন নবীজি বলেন, "উসকুত ইয়া উহুদ, উহুদ তুমি চুপ হয়ে যাও, উহুদ তুমি স্থির হয়ে যাও।" তখন উহুদ পাহাড় স্থির হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে ভাই, এই তো হাদিসের নমুনা, আমি এবারত বলি নাই, শুধু বাংলা সংক্ষেপে, আমার সময় শেষ, তাই সংক্ষেপে বলে দিলাম যে এই যে দুইটা চিত্র, খেজুর কাষ্ঠ, জড় পদার্থ নবীর ভালোবাসায় কান্না শুরু করেছে, উহুদ পাহাড় নবীর ভালোবাসায় নাড়াচাড়া শুরু করে দিল। কিন্তু এই উম্মত, এই আখের উম্মত, এই উম্মতের জন্য নবীজি যে পরিমাণ দরহ, নিজের হৃদয় গ্রাহী হৃদয়কে উজাড় করে দিয়ে গেলেন, সেই উদারতার বিন্দু পরিমাণ ভালোবাসা আমরা দিতে পারি না। তাই আজকের এই প্রোগ্রাম থেকে, সিরাতুন নবীর এই প্রোগ্রাম থেকে অন্তরে এই ভালোবাসা নবীজির প্রতি আনি যে আমি সর্বক্ষেত্রে নবীর ভালোবাসা আগে রাখবো। পারবো না ইনশাল্লাহ? এই ভালোবাসা আগে রাখার মানে হলো, আমি যখন দাড়ি কাটতে যাব তখন চিন্তা আসবে, আমি নবীকে ভালোবাসি, নবীর ভালোবাসা বেশি নাকি আমার মনের চাহিদার ভালোবাসা বেশি? যদি মনের চাহিদার ভালোবাসা বেশি হয়ে যায়, নবীর ভালোবাসা কম হয়ে যায়, তখন আপনি দাড়ি কেটে ফেলবেন। আর যদি নবীর ভালোবাসা বেশি থাকে, আপনার দাড়ি কাটা কখনো আপনার অন্তর সায় দিবে না। আপনি দুর্নীতি করতে যাইবেন, দেখবেন আপনার ভালোবাসা অন্তরে নবীরটা বেশি, আপনি দুর্নীতি বন্ধ। সিরাতুন নবীর এই প্রোগ্রামে বারাউল সখীনগর বাইতুস সালাম কেন্দ্রীয় জামে মসজিদ কর্তৃক আয়োজিত যুব সমাজের উদ্যোগে আজকের এই প্রোগ্রামে আসার বসার তৌফিক দিয়েছেন, সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে সময়ে এখানে উপস্থিত করেছেন, এই সময়ে একটু ইমানি মুজাকারা করা। বর্তমান বিশ্বের মুসলিম উম্মার যে অবক্ষয়, এই মুসলিম উম্মার অবক্ষয়ের এই সময়ে মানুষের ভিতরে কোরআন এবং হাদিসের চর্চা ব্যাপক হওয়া সত্ত্বেও কোরআন হাদিস থেকে মানুষের দূরে সরে যাওয়া, নবীজির আদর্শ থেকে দূরে সরে যাওয়া, এটা আপনার আমার ইমানের জন্য অবক্ষয়, ইমান নষ্ট হওয়ার এটি লক্ষণ। তাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আলোচনা, যেটাকে সিরাতুন নবী, সিরাতুন নবী, সিরাত মানে হলো চরিত্র, নবী মানে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। তো এর উদ্দেশ্য হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আখিরি নবীর জীবন চরিত্র মাধুর্য আলোচনা করা, যেটা আল্লাহ তাআলা নিজেও বলছেন, "ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।" আল্লাহ পাক রব্বুল আলামিন এই অংশে বলেন, ওগো নবী, আপনাকে তো আমি পৃথিবীর ভিতরে সমস্ত মাখলুকাতের ভিতরে সবচেয়ে বড় চরিত্র মাধুর্যতা, মহান চরিত্র মাধুর্যতা আমি আল্লাহ তাআলা আপনাকে দিলাম। সুবহানাল্লাহ। নবীর মতো চরিত্রওয়ালা, এমন চরিত্র মাধুর্যের অধিকারী পৃথিবীতে আর কেউ নাই, কিয়ামত পর্যন্ত আর কেউ আগমন করবেন না। তাই তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে ইরশাদ করেন, "ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।" আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উম্মত, আখেরি নবীর উম্মতের ভিতরে আখেরি নবী পাঠিয়েছেন, আর আখেরি নবীর মান দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন রহমাতাল লিল আলামিন। এই কথাটুক বোঝার জন্য আমরা একটু পিছনের দিকে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের আরেক নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম খলিলুল্লাহ, ওনার সন্তানের সাথে যার নাম ছিল ইসমাইল জবিহুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে দোয়া করেছিলেন, "ওগো আল্লাহ, রব্বানা ওয়াবআস ফীহিম, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা।" আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ইব্রাহিম নবী দোয়া করেন, আল্লাহ, আমার সন্তানদের মধ্য থেকে এমন এক নবী দুনিয়ায় প্রেরণ করেন, যেই নবী কিয়ামত পর্যন্ত যারাই দুনিয়াতে আগমন করবে, সবার ভিতরে তোমার হেকমত, তোমার কোরআন এবং নবীর সুন্নত এবং উম্মতের তাজকিয়া, আত্মশুদ্ধির এই কর্মগুলো করবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ইব্রাহিম নবী দোয়াগুলো করেছিলেন। ইব্রাহিম নবীকে বলা হয় ইব্রাহিম খলিলুল্লাহ, এটাকে বলা হয় প্রস্তাবনা। উনি যখন প্রস্তাবনা দেন আল্লাহর দরবারে, সাথে ছিল ওনার সন্তান ইসমাইল জবিহুল্লাহ। ইসমাইল জবিহুল্লাহ সাথে সাথে বলেন, "আমিন, আল্লাহুম্মা আমিন।" সুপারিশ করেন জবিহুল্লাহ। আর এই ঘটনা ঘটে যে অফিসে, অফিসের নাম হলো বাইতুল্লাহ। সুবহানাল্লাহ।
ইব্রাহিম খলিলুল্লাহ প্রস্তাব পেশ করেন, সুপারিশ করে ইসমাইল জবিহুল্লাহ, আর প্রস্তাবনা আকার ধারণ করতেছে বাইতুল্লাহর ভিতরে, আর এটাকে গ্রহণ করলেন আল্লাহ, দুনিয়াতে পাঠিয়ে দিলেন রহমাতুল্লিল আলামিনকে, আখেরি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আমাদের নবীকে আল্লাহ তাআলা পাঠাইলেন সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী এবং সর্বশ্রেষ্ঠ উম্মত, সর্বশ্রেষ্ঠ কিতাব। বলেন আলহামদুলিল্লাহ। দেখেন না, আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ নবী দিলেন, শ্রেষ্ঠ ধর্ম দিলেন, শ্রেষ্ঠ কিতাব দিলেন, শ্রেষ্ঠ রাত দিলেন, শ্রেষ্ঠ দিন দিলেন। কতগুলো শ্রেষ্ঠত্বের দিন আল্লাহ তাআলা আমাদেরকে দিলেন। শ্রেষ্ঠ ধর্ম ইসলাম, শ্রেষ্ঠ ধর্ম ইসলাম, শ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শ্রেষ্ঠ কিতাব নাম বলেন কি? আল কুরআন। আর শ্রেষ্ঠতম রাত লাইলাতুল কদরের রাত, আর শ্রেষ্ঠতম দিন জুমার দিন। আল্লাহ তাআলা আমাদেরকে এইগুলো দিয়ে আমাদের শ্রেষ্ঠত্ব বাড়িয়ে দিছেন। এই নবীর মাধ্যমে, কোরআন ইসলামের মাধ্যমে আমাদের শ্রেষ্ঠত্ব বাড়িয়ে আল্লাহর দরবারে আমাদের মান শান আল্লাহ তাআলা সর্বোচ্চ আসনে, সমস্ত নবীদের উম্মতের চেয়ে আমাদের মান সর্বোচ্চ রাখলেন। সুবহানাল্লাহ। এই মান কিসের জন্য হইল? শেষ নবীর কারণে। এই নবীকে ভালোবাসা, এই নবীর ভালোবাসা অন্তরে লালন করা, এটা ঈমান। এই নবীকে নিয়ে কল্পনা করা, জল্পনা করা, নবীকে নিয়ে মনে মনে কল্পনা আঁকা, ছন্দ আঁকা, কবিতা লেখা, স্বপ্ন আঁকা, সবটাই সওয়াবের কাজ, ইমানের কাজ। নবীকে ভালোবেসে এরকম বৈঠকে বসা, দ্বীনি কথা শোনা, এটাও ইমানের কাজ, এটাও সওয়াবের কাজ। বলেন সুবহানাল্লাহ। নবীজির সিরাত আলোচনা করা, এটা নফল ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দিয়ে দেন। কাজে এখানে যারা বসছেন, নামাজ পড়লে যেই সওয়াব পাবেন, এখানে বসে বসে ওয়াজ শুনতেছেন, আল্লাহ তাআলা আমলনামায় নফলের সওয়াব দিয়ে দিচ্ছেন। আর যারা আসতে পারতেছে না, আল্লাহ তাআলা তাদের আমলনামায় সওয়াবগুলো দিবেন না। এজন্যই ভাই, নবীর ভালোবাসা অন্তরে লালন করা, নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি ভালোবাসা। আমি আজ জুমার দিন বয়ানে বলেছিলাম, নবীর ভালোবাসা থাকতে হবে, সবচেয়ে ঊর্ধ্বে থাকতে হবে। সন্তানের চেয়ে নবীর ভালোবাসা ঊর্ধ্বে থাকতে হবে, মা বাবার চেয়ে নবীর ভালোবাসা ঊর্ধ্বে থাকতে হবে, আমার নেতার চেয়ে আমার নবীর ভালোবাসা ঊর্ধ্বে থাকতে হবে, আমার সমাজের ভালোবাসা, আমার স্ত্রীর ভালোবাসা, আমার আত্মীয় স্বজনের ভালোবাসা, সব ভালোবাসার চেয়ে যেন নবীর ভালোবাসা ঊর্ধ্বে থাকে, তাহলেই হবে ইমানের পরিপূর্ণতার পরিচয়। এটাই হবে কামেল মুমিনের পরিচয়। সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, কদ আফলাহাল মুমিনুন, যারা মুমিন হয় তারাই তো সফল, তারাই তো আখিরাতের ভিতরে সফল। আল্লাহর দরবারে কঠিন হাসরের দিন তারাই হয়ে যাবে মুক্তিপ্রাপ্ত দল। মুক্তিপ্রাপ্ত দল হইতে রাজি আছে কিনা? সফলতার মানদণ্ডে আমরা তো এখন সবাই সফলতা খুঁজি। আমার যেন অর্থনৈতিক সচ্ছলতা সফলতা আসে, আমার যেন ক্ষমতার সফলতা আসে, আমার যেন প্রভাব প্রতিপত্তির সফলতা আসে। এই সর্বক্ষেত্রেই সফলতা। আজ পৃথিবী সর্বক্ষেত্রেই শান্তি শান্তি খুঁজে, কিন্তু শান্তির যে মূল মন্ত্র, শান্তির যে মূল যেটা খনি সম্পদ, মানুষ এখান থেকে শান্তি নিতে চায় না। আজ গণতন্ত্রের পিছনে মানুষ চলে, গণতন্ত্রের চর্চা করে, গণতন্ত্রের পিছনে জীবন দিয়ে মানুষ শান্তি খুঁজে, কিন্তু আল্লাহ তো বলেন না, শান্তি হলো একমাত্র আমার ইসলামের ভিতরে, আমার শ্রেষ্ঠ নবীর ভিতরে। বলেন সুবহানাল্লাহ। আজ গণতন্ত্রের নায়ক যারা, তারা স্লোগান দেয়, তারাও কথা বলে, বিশ্বনবী পৃথিবীতে এসে শান্তি কায়েম করেছিলেন, রাষ্ট্রে শান্তি কায়েম করেছিলেন, সর্বক্ষেত্রে মানবতার সুছায়া বিস্তৃত করেছিলেন, তারা এই কথা বলে। কিন্তু নবীজির আদর্শ থেকে নিয়ে তারা নিজেদের জীবনে আদর্শ বাস্তবায়িত করে না। এজন্যই নববী আদর্শ, এলমে ওহির আদর্শ আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা এই উম্মতের ভিতরে উলামায়ে কেরামের মাধ্যমে দিয়েছেন, এটার চর্চা করা, এটার চর্চা অন্তরে লালন করা, আল্লাহ পাক রব্বুল আলামিন এটাও ইমানের ভালোবাসায় শামিল করে নেবেন। বলে আলহামদুলিল্লাহ। এজন্যই ভাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসছেন, মানুষ যেমন ভালোবেসেছেন, এরকম জিন জাতি অন্যান্য মাখলুকাত নবীকে ভালোবেসেছেন। হাদিসের ভিতরে পাওয়া যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জুমাবার এই মিম্বারে বসে খুতবা দিতেন। মিম্বারটা ছিল খেজুর কাষ্ঠের একটি মিম্বার। খেজুর কাষ্ঠের মিম্বারে বসে নবীজি খুতবা দেন। একদিন নবীজি আরেক ব্যক্তিকে বললেন, এক নারীকে বলেছিলাম আমার জন্য একটি কাঠের মিম্বার বানিয়ে এনে দাও। সেই নারী তার ওই কাঠের মিস্ত্রির মাধ্যমে একটি মিম্বার বানিয়ে এনে মসজিদে রেখে দিলেন। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মিম্বারে বসে খুতবা দেন। আর যখন খুতবা দেওয়া শুরু করলেন, ওই খেজুর কাষ্ঠ থেকে হঠাৎ করে বিকট আওয়াজে কান্নার আওয়াজ শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ। কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ ভেসে ওঠে। সাহাবায়ে কেরাম সবাই সামনে বসা, এদিক সেদিক তাকিতুকি করে দেখে কেউ কাঁদে কি না দেখে, তাদের ভিতরে কেউ কান্না করে না। এক সময় দেখা গেল খেজুর কাষ্ঠ থেকে কান্নার আওয়াজ আসে। নবীজি খেজুর কাষ্ঠকে সামনে নিলেন, বললেন তুমি কাঁদো কেন? খেজুর কাষ্ঠ জবাব দেয়, আল্লাহ তাআলা তার জবান খুলে দিলেন। আল্লাহ তাআলা তার জবান খুলে দিয়ে তার মুখ দিয়ে বের করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এতদিন আপনি মসজিদে বসে আমি খেজুর বৃক্ষের উপর বসে বসে খুতবা দিতেন, আপনার বরকত, আপনার রহমত, আমি খেজুর গাছ এই কাষ্ঠ ভোগ করেছিলাম, আজকে মিম্বার হয়ে গেল, আপনার বরকত থেকে আমি মাহরুম হয়ে গেলাম, এই বরকত থেকে মাহরুমের কষ্টেই আমি কান্না করতেছি। সুবহানাল্লাহ। সেই মরা একটা জড় পদার্থ কাঠ থেকে নবীজির ভালোবাসায় কান্নার আওয়াজ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য দোয়া করে দিলেন যে তোর দ্বারা মানুষ উপকৃত হবে, তুই জান্নাতি অংশ। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কবুল করে নিছেন, যার কারণে শ্রেষ্ঠতম গাছ খেজুর গাছ, খেজুরের ভিতরে আল্লাহ তাআলা মুসলিম উম্মার পরিপূর্ণ নিদর্শন এখানে রেখে দিয়েছে। শুধু তাই না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় উহুদ পাহাড় পর্যন্ত হেলাই দোলাই তারা আপনার নিজেদেরকে ভাসিয়ে দিত। উহুদ পাহাড় একদিন আপনার নড়াচড়া শুরু করে দিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওগো উহুদ, তুমি নড়াচড়া কেন করো? উহুদ পাহাড় জবাব দেয়, আল্লাহ তাআলা তার জবান চালু করে দিলেন। উহুদ পাহাড় বলে, ওগো রাসূলুল্লাহ, আমি নড়াচড়া করতেছি অনেক আনন্দে। আজকের এই দিনে আমার বুকের উপর আবু বকর দাঁড়ানো, উমর দাঁড়ানো, আলী দাঁড়ানো, এদের ভিতরে আপনি রাসূলুল্লাহ দাঁড়ানো। পৃথিবীর এই জমিনে শ্রেষ্ঠতম ব্যক্তি আমার বুকে দাঁড়িয়ে আছে গো রসুল। এই আনন্দে, আপনাদের আনন্দের কারণে আজ আনন্দ হারা হয়ে, খুশিতে আমি আত্মহারা হয়ে আমি দুলতেছি। তখন নবীজি বলেন, উসকুত ইয়া উহুদ, উহুদ তুমি চুপ হয়ে যাও, উহুদ তুমি স্থির হয়ে যাও। তখন উহুদ পাহাড় স্থির হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে ভাই, এই তো হাদিসের নমুনা, আমি এবারত বলি নাই, শুধু বাংলা সংক্ষেপে, আমার সময় শেষ, তাই সংক্ষেপে বলে দিলাম যে এই যে দুইটা চিত্র, খেজুর কাষ্ঠ জড় পদার্থ নবীর ভালোবাসায় কান্না শুরু করেছে, উহুদ পাহাড় নবীর ভালোবাসায় নাড়াচাড়া শুরু করে দিল। কিন্তু এই উম্মত, এই আখের উম্মত, এই উম্মতের জন্য নবীজি যে পরিমাণ দরহ নিজের হৃদয় গ্রাহী হৃদয়কে উজাড় করে দিয়ে গেলেন, সেই উদারতার বিন্দু পরিমাণ ভালোবাসা আমরা দিতে পারি না। তাই আজকের এই প্রোগ্রাম থেকে, সিরাতুন নবীর এই প্রোগ্রাম থেকে অন্তরে এই ভালোবাসা নবীজির প্রতি আনি যে আমি সর্বক্ষেত্রে নবীর ভালোবাসা আগে রাখবো। পারবো না ইনশাল্লাহ? এই ভালোবাসা আগে রাখার মানে হলো, আমি যখন দাড়ি কাটতে যাব তখন চিন্তা আসবে, আমি নবীকে ভালোবাসি, নবীর ভালোবাসা বেশি নাকি আমার মনের চাহিদার ভালোবাসা বেশি? যদি মনের চাহিদার ভালোবাসা বেশি হয়ে যায়, নবীর ভালোবাসা কম হয়ে যায়, তখন আপনি দাড়ি কেটে ফেলবেন।
আর যদি নবীর ভালোবাসা বেশি থাকে, আপনার দাড়ি কাটা কখনো আপনার অন্তর সায় দিবে না। আপনি দুর্নীতি করতে যাইবেন, দেখবেন আপনার ভালোবাসা অন্তরে নবীরটা বেশি, আপনি দুর্নীতি বন্ধ করে দিবেন। আর যদি মনের ভালোবাসা, মনের কুপ্রথার চাহিদা, আমার হালাল হারাম পার্থক্য দরকার নেই, আমার টাকা হলেই হলো, এই ভালোবাসা বেশি হয়ে গেলে, নবীর ভালোবাসা কম হইলে আপনি দুর্নীতিগ্রস্ত হয়ে যাবেন। এরকম প্রতিটি ক্ষেত্রেই যখন নাকি মনের চাহিদার ভালোবাসা প্রবল হবে, নবীর ভালোবাসা কমে যাবে, তখন আপনি ইমান থেকে দূরে সরে যাবেন। আপনার ভিতরে দুনিয়ার প্রবলতা বেশি আসবে, শাহওয়াতে দুনিয়া হবে, আর শাহওয়াতে দুনিয়া মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। এই জন্যই ভাই, আমার কথা শেষ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাকে, আমাকে, সবাইকে নবীর ভালোবাসায় কবুল করেন, বলে আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আবারও আহ্বান জানাচ্ছি, আশেপাশে যারা আছেন আমাদের প্রোগ্রামে শরিক হন, এই সিরাতুন নবীর প্রোগ্রামে শরিক হন। এখনই গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন, হুজুরকে নিয়ে এসো। গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন যিনি ইতিমধ্যেই তরুণ আলেমে দ্বীন, তরুণ বয়ান বক্তা এবং আলোচক, অত্যন্ত সাজালো গুছালো আলোচক, যিনি সর্বক্ষেত্রেই প্রোগ্রামগুলো করে যান, আমরা সহজেই পাইছি, হযরত মাওলানা মাহমুদ সালিম আইয়ুবী গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন। আমি হযরত মাওলানা মাহমুদ সালিম আইয়ুবী সাহেবকে সিরাতুন নবী সম্পর্কে আলোচনা রাখার জন্য আহ্বান জানাচ্ছি। আমি ওনার আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।